স্পষ্ট বলছি, আমরা চাকরি চাই না, আমরা চাকরিতে আবেদন করার সুযোগ চাই। আমার যে মেধা আছে, আমি যে 30টা বছর পড়াশোনা করেছি, তাহলে এই যে মেধাটা আমি এসএসসি, এইচএসসি, কেউ দিয়েছি, অনেকগুলো সার্টিফিকেট অর্জন করেছি। তো আপনি কালকে আপনার সার্টিফিকেটের মেয়াদ শেষ, কালকে আপনার টোটালি আপনি এক্সপায়ার হয়ে গেলেন। আপনাকে একটু মানে আপনার মেধাকে হত্যা করা হলো, আপনার সার্টিফিকেটকে কি একবার সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। তো আপনি যে এতদিন থেকে, এত 30 বছর থেকে এই মেধা অর্জন করেছেন, কত সার্টিফিকেট অর্জন করেছেন, আপনার পরিবার কি আশা করে যে আমার ছেলেটা এখন চাকরি করবে, আবেদন করবে, এটা চাকরি মানে সে কী করবে, সেই পরিবারকে ভরণ পোষণ করবে। কিন্তু সে যখন দেখলো তার সেশন জটের কারণে, তার অনেক সমস্যার কারণে তার কালকে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেল, কিন্তু সে এক্সপায়ার হয়ে গেল, তাহলে বুঝে নিতে হবে আপনি তরতাজা একটা মেধাকে হত্যা করে ফেললেন। জাতি বর্তমান বেকার সংখ্যা যদি যা হয়, বেকার সংখ্যা ছাড়াও কিন্তু অনেকে কিন্তু চাকরির আবেদন করার সুযোগ চায়। কেউ অন্যান্য জায়গায় প্রাইভেট চাকরি করছে, সে আবেদন করার সুযোগ পাচ্ছে না, তার আবেদন করার সুযোগ শেষ হয়ে গেছে। কিন্তু আমরা স্পষ্ট বলেছি যে আমরা চাকরি চাই না, আপনারা আমাদের চাকরি দিতে হবে না, আমরা আবেদন করার সুযোগ চাই। আমরা আবেদন করার যে আমাদের যোগ্যতা আছে, মেধা আছে, সেই মেধা দিয়ে আমরা চাকরি পেতে চাই। অতএব স্পষ্ট কথা, আমরা চাকরি সরকারকে, আমরা জানি যে সরকারের এত সুযোগ নাই যে আমাদেরকে বললে চাকরি দিয়ে দিবে। বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে, তাই আমরা সরকারকে প্রেশারে ফেলাতে চাই না। আমরা চাই সরকার যে আবেদন করার সুযোগ চেয়েছি, এই আবেদন করার সুযোগটা আমাদের দেওয়া হোক, ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করে দেওয়া হোক। যৌক্তিক যে কোনো আন্দোলন, এটা আপনার কখনোই থামানোর মানে সম্ভব নয়। যৌক্তিক যে কোনো মুভমেন্ট, এটা কোনো স্টপ করা সম্ভব নয়। চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি আন্দোলনটি একটি সময়ের সেরা যৌক্তিক আন্দোলন। কারণ হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে শুধু বাংলাদেশ এই দাবি করছে, বিশ্বের অধিকাংশ দেশ চাকরিতে আবেদনের বয়সসীমা 35, কিংবা অনেক দেশে চাকরির আবেদনের বয়সসীমা 40, অনেক দেশে 45, অনেক দেশে 50, ইভেন অনেক দেশে চাকরির আবেদনের বয়সসীমাই নেই। তাহলে কোন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা নাই? যেসব দেশগুলো উন্নত, যেসব দেশগুলোকে আমরা ফলো করতে চাই, আর আমাদের দেশের সরকার আসলে যেসব দেশগুলোকে বলে আমি সিঙ্গাপুর বানাবো, আমি আমেরিকা বানাবো, আমি ইংল্যান্ড বানাবো, আমি ইউরোপ বানাবো, ওইসব দেশগুলোই কেবল আপনার আমরা ফলো করি এবং ওইসব দেশগুলোতে চাকরিতে আবেদনের বয়সসীমা 35, 40, 50 কিংবা বয়সসীমা নেই। তো আপনি যে প্রশ্ন করেছেন যে কতটুকু আশাবাদী, আমি প্রথমে বলতে চাই চাকরিতে আবেদনের বয়সসীমা 35 আন্দোলনটি সম্পূর্ণ যৌক্তিক একটি আন্দোলন, যেখানে অসংখ্য যৌক্তিকতা রয়েছে, যেখানে সেশন জট রয়েছে, যেখানে আপনার প্রত্যেক ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার বাংলাদেশের যুবনীতি রয়েছে, যুবনীতিতে কিন্তু চাকরিতে মানে যুবনীতি 35 থেকে 40, যেখানে আপনার বাংলাদেশের যে বিভিন্ন মন্ত্রণালয়গুলো আপনার সেখানে দেখবেন যে অনেকগুলো জায়গায় কিন্তু আপনার যারা মন্ত্রণালয় চালাচ্ছে তাদের যে অবস্থানটা, তারা এই যে চালাচ্ছে তাদের মেধা আছে, মেধা আছে বলে তারা চালাচ্ছে। তাদের বয়স কত? তাদের বয়স 50, 60, 70। সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে এটা যৌক্তিক একটা আন্দোলন। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের যে বিগত যে সরকার, এই সরকার যদি যৌক্তিকতা না থাকতো, এই সরকার ক্ষমতা মানে আসার আগে বলেছিল যে এই চাকরিতে আবেদন বয়সীমা যুক্তি সাপেক্ষে বৃদ্ধি করবে। ইভেন প্রত্যেকটি বিরোধী দল আপনার মানে তারা ইশতেহার দিয়েছিল তারা ক্ষমতা আসলে চাকরিতে আবেদন বয়সীমা বৃদ্ধি করবে। আপনি জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। কেন পতন হয়েছে? এই সরকার ছাত্র সমাজের সাথে, যুব সমাজের সাথে বারবার প্রতারণা, তালবাহানা করেছে, তামাশা করেছে। তালবাহানা তামাশা যত বেশি করবে ততই একদিন তার পতন হবেই, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে প্রমাণিত হয়েছে। অতএব আমরা আশা ব্যক্ত করি যে শেখ হাসিনা সরকার যেভাবে পতন হয়েছে সেভাবে আর কারো যাতে এইভাবে পতন না হতে হয়, লজ্জা না হতে হয়। কারণ এখানে আপনারা দেখতে পেয়েছেন লক্ষ লক্ষ স্টুডেন্ট রয়েছে যারা চাকরিতে আবেদন বয়সীমা বৃদ্ধি চাচ্ছে। তারা কি চাচ্ছে? তারা চাকরি চাচ্ছে? চাকরি চাচ্ছে না, তারা হচ্ছে মেধার সুযোগ, আবেদনের সুযোগ। অতএব এটি যৌক্তিক একটি আন্দোলন। অতএব আমি প্রত্যাশা করি শেখ হাসিনা সরকার থেকে শিক্ষা নিয়ে যে বর্তমান সরকার রয়েছে, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে তিনি যাতে শেখ হাসিনার মতো ভুল না করে, ভুল করলে এর প্রায়শ্চিত্ত করতে হবে। আমি আশা ব্যক্ত করি যে এই আন্দোলনের মাধ্যমে ৩৫ আমরা যে দাবি করছি এই দাবিটি বাস্তবায়ন হবে, এটা আমার বিশ্বাস।